শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu e academic YouTube channel. Office of the District Primary School Council Howrah থেকে এইমাত্র কিছুক্ষণ আগে খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখুন দশ নয় দু হাজার চব্বিশ। মেমোনামা দেওয়া হয়েছে, দিয়েছেন the Chairman, District Primary School Council Howrah. দেওয়া হয়েছে চৌত্রিশটি সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কী বলা হয়েছে নোটিফিকেশানের সাবজেক্টে দেখুন, Administrative orientation program for newly appointed head teachers of the district. অর্থাৎ হাওড়া জেলায় প্রাথমিক বিদ্যালয়ে যেখানে হেড টিচারদের অ্যাপয়েন্টেড হয়েছিল, নতুন নতুন হেড টিচারদের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল তাদের একটা ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে, সেই সংক্রান্তই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। দেখুন এখানে বলা হয়েছে, the undersigned is glad to inform that two day administrative orientation program is scheduled to be arranged on সাতাশ এবং আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ at Sarat Sadan hall number one from ten A M sharp aiming of enrich and equip with the school level good uh, administration policy and related rules and regulation to all the newly appointed head teachers under the control of the D P S C Howrah. অর্থাৎ হাওড়া ডিপিএসসির আন্ডারে সমস্ত প্রাথমিক যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়ে নতুন হেড টিচারদের অ্যাপয়েন্টেড হয়েছে সেই সমস্ত টিচারদের সাতাশ তারিখ এবং আঠাশ সাতাশ এবং আঠাশে সেপ্টেম্বর দুদিন ব্যাপী একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে। তার জন্যই অবশ্যই ডিপিএসসিগুলোকে হেড অবশ্যই এসআইদেরকে উদ্দেশ্যে জানানো যাচ্ছে সেই সমস্ত হেড টিচারদের নাম এবং অবশ্যই একটা গুগল ফর্ম দেওয়া হয়েছে। গুগল ফর্মের মধ্যে তেরো নয় দু হাজার চব্বিশের মধ্যে অবশ্যই পাঠাতে বলা হয়েছে। নিচে দেখা যায় he is requested send circle medium wise name and participant newly appointed head teacher in Google form positively by তেরো নয় দু হাজার চব্বিশ। এখানে বলাই হয়েছে তেরো নয় দু হাজার চব্বিশের মধ্যে সেই সমস্ত টিচারদের নাম পাঠাতে বলা হয়েছে। আর এটা এই Honourable Minister Shri Bratya Basu, Education Department, Government of West Bengal, please to give consent of, মানে এডুকেশন ডিপার্টমেন্ট থেকেই এটা বলা হয়েছে যাতে নতুন যে হেড টিচাররা হয়েছেন তাদেরকে একটা ট্রেনিং দিতে হবে, সেটাই অ্যাডমিনিস্ট্রেটিভ ওরিয়েন্টেশন প্রোগ্রাম হবে দুদিন ধরে সকাল দশটা থেকে, সেটাই এখানে জানানো হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি কোনো অর্ডার থাকলে সেটা আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।